Adhir Chowdhury বিতর্কে কি এবার নতুন মোড় আসতে চলেছে? লোকসভা পর্ব থেকেই অধীর চৌধুরীর সঙ্গে দূরত্ব তৈরি হয় Congress হাইকমান্ডের। হাইকমান্ডের মত মেনে নিতে না চাইলে তিনি দল ছেড়ে চলে যেতে পারেন, প্রকাশ্যেই মন্তব্য করেছিলেন Congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এরপর কয়েকদিন আগেই প্রদেশ Congress নেতৃত্বকে নিয়ে বৈঠক করে হাইকমান্ড। সেই বৈঠকে অধীরকে প্রাক্তন সভাপতি হিসেবে সম্বোধন করেন কেসি বেণুগোপাল, আর তারপরেই প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন অধীর।
হচ্ছে প্রথম কথা হচ্ছে যে খাড়গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়। তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি। আমার খারাপ লেগেছে, তার আগের নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু তারা চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি।
অধীরের এই ক্ষোভ প্রকাশের পরে জল্পনা শুরু হয় তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। তিনি কি Congress ছাড়বেন, উঠতে থাকে প্রশ্ন। এই পরিস্থিতিতে BJP রাজ্যসভা সাংসদ অধীর প্রসঙ্গে বললেন, right man in wrong place. Adhir চৌধুরীকে রাইট ম্যান বলে আলাদা করে উল্লেখ করেন শমীক।
তৃণমূল Congress কে যদি কেউ হারাতে পারে, BJP হারাতে পারে। তো সেখানে Adhir Chowdhury যদি মনে করেন যে তৃণমূল Congress এর বিসর্জনটা পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য, বর্তমান প্রজন্মের জন্য একান্ত প্রয়োজন, প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন লোভের বিরুদ্ধে একটা লড়াইয়ের প্রয়োজন আছে, তাহলে Adhir Chowdhury BJP কে সমর্থন করা ছাড়া তার অন্য কোনো পথ খোলা নেই। হয় তিনি সরাসরি তৃণমূল Congress কে সমর্থন করুন, আর না হলে তৃণমূল Congress এর বিরোধিতায় যে BJP সামনে আছে BJP র পাশে দাঁড়ান।
শমীকের এই বক্তব্যের পাল্টা Congress নেতার।
শ্রমিক বাবুরা কি বলছেন না বলছেন তাতে কি এসে গেল, কি আবার আমাদের কিছু আসে যায় না। আসলে এগুলো হচ্ছে ব্যর্থতার আর্তনাদ আর কি। এখন অন্য দলের নেতাকে ডেকে যদি ওনারা কিছু করতে পারেন, কেন ওনারা নিজেরা কিছু করতে পারছেন না, তাহলে আসলে এসব হচ্ছে পলিটিক্যাল ব্যাংক্রাপসি, রাজনৈতিক দৈন্য। তাই এসব কথাবার্তা বলছেন। সব বলে কোনো লাভ হবে না, সব একটু মিডিয়াতে ভেসে থাকা কথাবার্তা আর কি।
Adhir Chowdhury দীর্ঘদিনের Congress সৈনিক। পশ্চিমবঙ্গের Congress বলতে অনেকেই অধীর চৌধুরীর উল্লেখ করেন। সেই অধীরই দল ছাড়লে প্রদেশ Congress এর অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠে যাবে, এ কথা জানে হাইকমান্ডও। তারপরেও কি নীরব দর্শক হয়ে বসে থাকবেন খাড়গে বেণুগোপালরা? News time.